আমি যদি তোমার সাথে কথা না বলি, দেখা না করি, তাহলে তোমার কিছুই না?
না, কিছু না।
ও, তাহলে তুমি আমাকে কেমন ভালোবাসো?
মানুষ যেমন করে ভালোবাসে।
মানুষ যেমন করে ভালোবাসে মানে? তুমি কয়জনকে ভালোবাসো?
একজন।
সে কে?
বলবো কেন?
বলতে হবে তোমাকে সে কে।
তুমি।
বেঁচে গেছো, না হলে তোমার কপালে আজ দুঃখ ছিল।
জানি তো, তোমার রাগাইতে যে আমার কতটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না।
আমাকে এত রাগায় কি সুখ পাও?
ভালোই লাগে, একটু মেজাজ দেখাও, বকা দাও।
আর এত ভালো লাগতে হবে না। তোমার ভাগ্য ভালো আমি এখন তোমার সামনে নাই, না হলে বকার সাথে মাইরও খাইতাম।
সামনে থাকলে আমি এগুলো কি করতাম?
বলতো না কেন, বলেই তো দেখতা কেমন ঘূর্ণিঝড় হয় তোমার সাথে।
পাগল চেতানোর কোনো ইচ্ছেই নেই আমার।
তুমি আমাকে পাগল বললা কেন?
এইটা তো ভালোবেসে বলছি।
আমি কত ভদ্র একটা মেয়ে, আর তুমি আমাকে পাগল বলছো? তো কাউকে ভালোবেসে পাগল বলে?
আমি তোমাকে বলবো, সমস্যা আছে কোনো?
তুমি পাগল দেখিয়ে আমাকেও পাগল বলো। আচ্ছা সমস্যা নাই, বলো।
সমস্যা থাকলেও আমি বলবো।
আমি যে না করলে তুমি কি আরো বেশি করে বলবা? আমি জানি, তাই তোমার যত ইচ্ছা বলো। কাল বিকালে দেখা করতে এসো,
কেন?
তখন বুঝিয়ে দেব কে পাগল আর কে ভালো।
আসলে আমি না একটু অসুস্থ, বুঝলা, বের হতে পারবো না।